প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুই। জুইয়ের বিয়ে শাদী হয়নি, জুইয়ের পরিবারের বাবা নেই, মা আছে। তো মা তার ছোট একটা বোন আছে। তো মা পরের বাসায় কাজ করে, কাজ করে সংসারটুকু চালায়। কিন্তু হঠাৎ করে তার মাটাও মারা যায়। অকালে মাটা মারা যাওয়ার পর জুইয়ের জীবনটা হয়তো এলোমেলো হয়ে গেছে। তো জুই এখন কি করবে, দিশেহারা হয়ে গেছে, কার কাছে যাবে সেটাও চিন্তা করে পাচ্ছে না। তো জুইয়ের পরিবারে ছোট একটা যে ভাই আছে, ভাইকে যে দেখে শুনে রাখবে, তার যে খাওয়ার খরচ সব কিছু এলোমেলো হয়ে গেছে। তো জুই শেষ পর্যন্ত বাধ্য হয়ে সেলাই মেশিনের কাজ শিখতেছে। তো সেখানে কিছু খুশি হয়ে দেয়, তা দিয়ে কোনো মতে ডাল ভাতের খরচ জোগায়। কিন্তু জুই যে বিয়ে শাদী করতে হবে সেই অবস্থা তার নেই। তো জুই চাচ্ছে এখন বিয়ে শাদী করতে, কারণ এখন স্বামী হচ্ছে শেষ ভরসা, কারণ জুইয়ের পৃথিবীতে কেউ নেই। তো জুই চাচ্ছে যদি এই মুহূর্তে কোনো বয়স্ক বা বিবাহিত পুরুষও তাকে গোপনে বিয়ে করতে চায়, জুই রাজি আছে। কারণ জুই চাচ্ছে এভাবে আর থাকতে পারছে না। তো জুই চাচ্ছে একজন মাথা গোঁজার ঠাঁই, একটা গার্ডিয়ান। তো দর্শক, এ ছিল জুইয়ের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।